দাঁতের যে মুরব্বীরা আছেন, দাঁতের দাঁত দেখাতে আছেন, তাদেরকে উনি চিকিৎসা সেবা দেবেন। সার্জারি রোগী যদিও ক্যাম্পে দেখা যায় না, অপারেশনের ব্যাপার সেটা থাকে, তবুও যদি কেউ অপারেশন করিয়ে এসেছেন, কেউ হয়তো অপারেশন করবেন কি করবেন সিদ্ধান্ত নিতে পারতেছে না, এই ব্যাপারে পরামর্শ দেওয়ার জন্য আমরা একজন সার্জন রাখছি। উনি আহ বের হতে একটু দেরি হয়েছে ব্যক্তিগত কাজের কারণে, উনি রাস্তায় আসতেছেন, সেও আপনাদের দেখবেন। ডাক্তার মোহাম্মদ রায়হানুল ইসলাম, উনি হচ্ছেন জেনারেল ল্যাপারোস্কোপি সার্জন, যেটা সব থেকে বেশি দরকার। তো মেডিসিন আমরা আমাদের সাথে আসছেন একজন চিকিৎসক, ওনার নাম ডাক্তার মোহাম্মদ হাসানুজ্জামান। তিনি চেষ্টা করবেন আপনাদের যতটুকু সেবা দেওয়া যায় পরামর্শ দিয়ে সেবা করতে। উনি আমার আপনাদের এলাকায় বাড়ি তার হাসানুজ্জামান, আমাদের ডি ইউনিয়নের শালকোনা গ্রামে ওর বাড়ি। আমি এই যার নাম বললাম ডাক্তার মাহবুবুর রহমান, আপনারা সবাই চেনেন, আপনাদের সরকারি ছেলে ডাক্তার মাহবুবুর রহমান, শিশু বিশেষজ্ঞ ডাক্তার মাহবুব সাহেবকে আমি অনুরোধ করবো স্টেজে এসে বসার জন্য। আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপরে আমি সামান্য কিছু কথা বলবো শাসা কল্যাণ সমিতি সম্পর্কে। আমরা বলেছিলাম আপনাদেরকে যে শাসা কল্যাণ সমিতি কারা করছে, কেন করছে, কি ব্যাপার, কারা এটা চালায়। এটা কোনো সরকারি না, এটা কোনো এনজিও না, এটা একেবারে ব্যক্তিগত পর্যায়ে আমাদের কিছু উদ্যমী আমরা যশোরে মিটিং করি, দেখা সাক্ষাৎ করি, পরামর্শ করি কিভাবে শাসার একটু কাজ করা যায়। তো এই প্রথম পদক্ষেপ হিসেবে আমরা চিকিৎসা ক্যাম্পটা বেছে নিয়েছি এবং তিনটা করে ইউনিয়ন আমরা একসাথে করতেছি, ডিহি, নিজামপুর, লক্ষণপুর। এর কেন্দ্রবিন্দু হিসেবে গোলপাড়াকে আমরা বেছে নিয়েছি। এরপরে আমাদের সংগতি এবং সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো আমাদের শাসার বাকি ইউনিয়নগুলোতে এই কার্যক্রম পরিচালনা করার জন্য। এই কমিটি আমি একটু পরিচয় করে দিতে চাই আপনাদের দুই মিনিটে। সেটা হচ্ছে যে কার কার এই সমিতিতে আছেন। আমি হয়তো গ্রামের নাম সবার বলতে পারবো না, তবে নাম বলবো, আমরা যে আসে উনি আপনাদের সালাম দিবেন এবং গ্রামের নাম বলবেন। এই এই সমিতির সভাপতি হিসেবে আমি আগে বলছি, শাসা কল্যাণ সমিতি যশোর এর সভাপতি হিসাবে শাসানি যারা আছেন, আমাকে ভালোবেসে হোক, আমাকে পাবে এই চিন্তা করে হোক, আমাকে সভাপতি হিসাবে তারা কার্য দিয়েছেন। এবং এই সমিতিটা সাধারণত প্রথম দিকে আমরা যেহেতু সদস্য পাচ্ছিলাম না, এখন অবশ্য ইনশাল্লাহ আমরা পাচ্ছি। অনেকেই জানে না এরকম সমিতি আছে, অনেকেই আসতে আগে আমরা প্রথম চিন্তা করেছিলাম যে তিন বছরের জন্য একটা কমিটি চালাবে, এখন আমরা চিন্তা করতেছি যে না, নতুন নতুন লোক আসলে নতুন নতুন ভাবে চলতে পারবে, সেই জন্য আমরা চেষ্টা করবো। তো সভাপতি হিসাবে আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হারুন রশিদ আছি, সিনিয়র সহ সভাপতি হিসাবে আপনাদের গোলবারের ছেলে, আপনাদের সবার প্রিয় ছেলে, পরিচিত ছেলে অধ্যাপক মোহাম্মদ শফিকুল ইসলাম। অধ্যাপক শফিকুল ইসলামের আপনারা এলাকার সবাই ছিলেন। সহ সভাপতি আছেন আমাদের সরকারি বিখ্যাত চিকিৎসক, যশোরের স্বনামধন্য চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান।
ডক্টর মোহাম্মদ মাহবুব রহমান আমাদের মাঝে আছেন, একটু ভিতরে আছেন, আসতেছেন। তিনি আবুল হাসান আছে এই সমিতির সাধারণ সম্পাদক হিসেবে। সিনিয়র যুগ্ম সম্পাদক হিসেবে আছেন মোহাম্মদ মশিউর রহমান। চিনতে পারতেছে না কোন দোকানে ফ্রি ওষুধ পাওয়া যাবে, এরকম একটা ছেলে আপনার সারসার বাসিন্দা, তার বাড়ি হচ্ছে পাকশে। ধারা একটা বড় ব্যাপার, তার বাপও জনসভার জন্য কাজ করে গেছে, সেও সে হচ্ছে আনিসুর রহমান। এই ছেলেটি আমাদের এই শার্শা কল্যাণ সমিতির আসলে বলবো কি ইঞ্জিন, কেউ থামতে চাইলেও থামতে দেয় না। এর নাম হচ্ছে আনিসুর রহমান বিরাজ, আপনারা চিনেন, যশোরের ফৌজিয়া ফার্মেসির মালিক। আনিস কই? আনিস কই গেল? আনিস আনিস আছে, একটু খুলে দিন। হ্যাঁ আনিস। এরপরে আছে সাংগঠনিক সম্পাদক, একটা সংগঠন চালাতে সংগঠন লাগে মোহাম্মদ মিজানুর রহমান। তারপরে আছে সহ সাংগঠনিক সম্পাদক। এত পোস্ট কেন? আমাদের এগারোটা ইউনিয়ন, আমরা এগারোটা ইউনিয়ন থেকে একজন করে নিয়েছি যে তারা আমাদের সাংগঠনিক সম্পাদকদের সংগঠনকে হিসাব চালাবে। তারা, আমি খালি নাম বলে যাব, ডিহির থেকে আছে মোহাম্মদ সাইদুজ্জামান মুল্লুক, লক্ষণপুর থেকে আছে মোহাম্মদ মশিউর রহমান, বাহাদুরপুরের আছেন মোহাম্মদ আনারুল ইসলাম, সুদখালী থেকে আছে গাজী মোহাম্মদ আলী। তো দুঃখের বিষয়, গাজী মোহাম্মদ আলী ভাই ওরাল ক্যান্সারে কিছুদিন আগে মারা গেছে, তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সেও আমাদের সংগঠনের জন্য কাজ করে গেছে। এরপরে কায়বার থেকে মোহাম্মদ মুখলেসুর রহমান, কায়বার থেকে মোহাম্মদ ইমরান হাসান, বাগাছড়া থেকে মুখলেসুর রহমান সেলিম, উলাসের থেকে মোহাম্মদ হাসান আবির, সারসার মোহাম্মদ কামাল হোসেন সবুজ, নিজামপুরের মেহেদি হাসান। এরা হচ্ছে প্রত্যেক ইউনিয়নের একজন করে আমরা আপাতত নিই। আসসালামু আলাইকুম। আমি খালি আপনার জন্য সবারই বসে আছি।
সকালবেলা আমি বললাম দেখা গেছে ডাকি।
বলে।
পিছনে বসছিলে, পিছনে না মাঝখানে
তুমি যে নেগেটিভ জিনিস রাখি এটা ঠিক না।
আন্টি না।
হয় মামি।
আমাদের এখানে অর্থ সম্পাদক হচ্ছে শহীদুল রেজা, উনি ব্যাংকার বলেন, আইন বিষয়ে যদি সহযোগিতা নিতে চান অ্যাডভোকেট মোহাম্মদ আনিসুর রহমান, ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ নাসিম জামান রিফাত। এর ছাড়া আমাদের কয়েকজন আছেন সদস্য, অ্যাডভোকেট মোস্তফা কামাল মিত্র, রফিকুল ইসলাম, মোহাম্মদ মেহেরুল্লাহ, মোহাম্মদ সুজাউদ্দিন, মোহাম্মদ সাহেব আলী, তরিকুল ইসলাম, রাজিয়া সুলতানা সাথী। এরা সবাই সারসার বাসিন্দা, যশোরে থাকে। আপনারা এদের সাহায্য নিতে চান। এছাড়া আমাদের সিনিয়র কিছু সদস্য আছেন যারা আমাদেরকে এই সংগঠন চালানোর জন্য উপদেশ দেন। এই উপদেষ্টা মন্ডলীতে কয়েকজন আছেন, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আমিরুল আলম খান শিববাসন আপনারা ছিলেন, বোর্ডের চেয়ারম্যান ছিল। অধ্যাপক doctor H M Abu Hasan Laltu, বাগাছড়ার সার্জারির ডাক্তার। বীর মুক্তিযোদ্ধা মশিয়ার রহমান ভাই আপনারা ছিলেন বাহাদুরপুরের। মোহাম্মদ মিজানুর রহমান ইঞ্জিনিয়ার ডাঙ্গালি বাড়ি, অ্যাডভোকেট মোহাম্মদ নবী নওয়াজ মুজিবুল্লাহ কনক বাড়িকোটা, আবুল হোসেন বেনাপোল, মোহাম্মদ জামাল হোসেন আমাদের জার্নালিস্ট একজন। এরা হচ্ছে আমাদের সংগঠন চালানোর জন্য বিভিন্ন উপদেশ দিয়ে সহযোগিতা করেন। আমরা আর কথা লম্বা করবো না, আমাদের ইউএনও সাহেব একটু দেরি হবে। আমাদের চিকিৎসক ভাইদের তরফ থেকে আমি একজনকে আপনাদের শুভেচ্ছা জানাতে বলবো, উনি বলার পরে ইউএনও সাহেব যদি এর মধ্যে আসে আসবে, নয়তো আমরা ওখানে মেডিকেল রুগী দেখা শুরু করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শার্শা কল্যাণ সমিতির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা জেনে গেছেন ইতিমধ্যে আমাদের বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ চিকিৎসক কিন্তু আসন গ্রহণ করেছেন। এর মাঝে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের যিনি উদ্বোধন করবেন শার্শা থানার নির্বাহী পরিচালক, নির্বাহী অফিসার, তিনি এখন এসে উপস্থিত হন নাই, যখনই আসবেন তিনি আসন গ্রহণ করবেন। আমাদের আসন গ্রহণের পর্ব শেষ। এখন এই অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হবে এবং কোরআন তেলাওয়াত করতে আসছেন তার আগে এই অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিচালনার জন্য আমার পাশে আছেন প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আহসান হাবিব। এর আগে যার